Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 206 video part number আজকে 45 করব। লাস্ট ভিডিওতে আমরা Upopaddo 13 করেছিলাম। আজকে এই 13রই দেখো এখানে যে অংশটুকু আছে এই অংশটুকু আগে আমরা পড়ে নিই। তিয়াশা একটি সরলরেখা PQ আঁকলো। PQ এর বহিস্থ একটি বিন্দু এক্স নিল। আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে এক্স বিন্দু থেকে PQ সরলরেখার উপর যে সকল সরলরেখাংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই হচ্ছে ক্ষুদ্রতম। মানে 13 নম্বর উপপাদ্যটা যেমন আছে ঠিক একইভাবে আমরা ওই অংশটুকু করব। সবার প্রথমে একটা সরলরেখা নিব যেটা হচ্ছে PQ। এ একটি সরলরেখা, এখানে একটা বিন্দু আছে পি আর এখানে একটা বিন্দু নিলাম কিউ। সেটাই বলেছে দেখো PQ সরলরেখা আঁকলো। এই PQ এর বহিস্থ একটি বিন্দু হচ্ছে এক্স, বহিস্থ বলতে বাইরে, এখানে একটি বিন্দু নেব, সেই বিন্দুটা হচ্ছে এক্স। এবার কি করব, আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে এক্স বিন্দু থেকে PQ সরলরেখার উপর যে সকল সরলরেখাংশ আঁকা হবে, তাহলে আমরা এক্স বিন্দু থেকে একটি সরলরেখাংশ PQ এর এখানে টানবো। তাহলে যেখানে ছেদ করলো সেটার নাম যদি আমরা দিই ওকে PQ, এখানে আর দিলাম। আরেকটি সরলরেখাকে নেব এক্স বিন্দু থেকেই, এখানে যেটা ছেদ করলো এটাকে নাম দিয়ে দিই আমরা টি। তাহলে প্রথমে আমরা লিখব প্রদত্ত। যে কোনো প্রমাণ করতে গেলে আমাদের প্রদত্ত কথাটা সবার প্রথমে লিখব। প্রদত্ত মানে সেটা প্রশ্নপত্র থেকেই নেওয়া হয় অধিকাংশ। তাহলে লিখব মনে করি, অনেক সময় আমরা একটুখানি বানিয়েও লিখি। মনে করি এখানে যে সরলরেখাটা দিয়েছে সেটা কি PQ, তাহলে PQ যে কোনো একটি সরলরেখা, যে কোনো একটি সরলরেখা এবং এক্স হলো PQ, x হলো PQ সরলরেখার বহিস্থ যে কোনো একটি বিন্দু, এই যে এক্সটি হচ্ছে যে কোনো একটি বিন্দু বাইরের, বহিস্থ কথা অর্থ হচ্ছে বাইরের যে কোনো একটি বিন্দু। তাহলে দেখো এক্স আর PQ এর উপর, এই যে এক্স আর PQ এর উপর লম্ব, অর্থাৎ এক্স আর, দেখো এটা লিখবো এক্স আর, তাহলে দেখো আমি কি লিখলাম এক্স আর, এই চিহ্নটাই বসাবো এরকমভাবে যেমনটা আছে, দেখো এইভাবে উপরে টানবো, এটা টানলাম, আর এইভাবে আছে একটুখানি নিই উল্টো টির মতো দেখতে, কার উপরে আছে পি কিউর উপরে, তাহলে এটা পড়বো এভাবে এক্স আর লম্ব, এটাকে লম্ব বলবো, কার উপর পি কিউর উপরে লম্ব। এরপরে চলে আসবো আমরা প্রামাণ্যতে, এখানে লিখবো প্রামাণ্য, লিখবো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এক্স বিন্দু থেকে PQ সরলরেখার উপর যেসব সরলরেখাংশ আঁকা যাবে তাদের প্রত্যেকের দৈর্ঘ্যের থেকে এক্স আর এর দৈর্ঘ্য ছোট। দেখো এই দুটো সরলরেখার মধ্যে বলছে যতগুলো সরলরেখা আমরা টানবো না কেন এভাবে সব থেকে ছোট হবে এক্স আর। এরপরে আমরা লিখব অঙ্কন। পি কিউ সরলরেখার উপর আর বিন্দু ছাড়া অপর একটি বিন্দু, দেখো আর ছাড়া আরেকটি বিন্দু কি এই পি কিউ সরলরেখার উপর, সেটা হচ্ছে টি। অপর একটি বিন্দু টি নিলাম। তারপরে কি করেছি, এক্স আর টিকে যুক্ত করেছি, তাহলে লিখব এক্স ও টি যুক্ত করলাম। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। এখানে দেখো যে ত্রিভুজটা আছে এক্স টি আর, এটাকে যুক্ত করার ফলে এখানে একটা ত্রিভুজ পাচ্ছি, তাই লিখবো এক্স টি আর ত্রিভুজ এক্স আর টি বা T R, X R T, X R T এর এখানে দেখো এই লম্বটা টানার ফলে এখানে সমকোণ উৎপন্ন করেছে আর এই দিকটা সমকোণ উৎপন্ন করেছে। যেহেতু ত্রিভুজটা এইদিকে আছে বা দিকে, তার জন্য আমরা এই কোণটা নেব, লিখব এক্স আর টি। তাহলে কোণ এক্স আর টি 90 ডিগ্রি যেহেতু, তাহলে সেটাকে লেখা যায় এক সমকোণ, এক সমকোণ।
কেন লেখা যায়? যেহেতু এক্স আর পি কিউ এর উপর লম্ব, যেহেতু এক্স আর লম্ব পি কিউ, তাহলে দেখো এই কোণটা বড় হবে এই কোণটার থেকেও, এই কোণটার থেকেও। তাহলে এটা তো নেব না আমরা, এই টি বিন্দুটা যুক্ত করার ফলে, এই টি থেকে এক্সকে যুক্ত করার ফলে এখানে একটা কোণ উৎপন্ন করেছে আর এখানে একটা কোণ উৎপন্ন করেছে, তাহলে এই কোণটি বড় এই কোণটি থেকে, তাহলে লিখবো এক্স আর টি কোণ এক্স আর টি গ্রেটার দেন, মানে এই দিকটা বড় কোণ এক্স টি আর এর থেকে, এক্স টি আর এর থেকে। এখানে কারণটা লিখব যে যেহেতু সমকোণী ত্রিভুজের সমকোণের পরিমাপই বৃহত্তর, পরিমাপই বৃহত্তর, বৃহত্তর মানে হচ্ছে বড়, সমকোণী ত্রিভুজের সমকোণ হচ্ছে সব থেকে বড়, এই জন্য বৃহত্তর কথাটা আমরা লিখব। এবার দেখো এক্স আর টি, এক্স আর টি, তাহলে আর কোণের বিপরীত বাহু কি দেখতে পাচ্ছি? এক্স টি, তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে X T greater than X T R, X T R, এই টি কোণের বিপরীত বাহু কি দেখতে পাচ্ছি? এক্স আর, এক্স আর। এখানে আমরা লিখব যে যেহেতু ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। এটাও একটা উপপাদ্য আমরা পড়ে এসেছি অলরেডি। ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। দেখো সেটাই হয়েছে, ক্ষুদ্রতর কোণের থেকে বৃহত্তর কোণ বড়। যেহেতু এটা বড় তাহলে ক্ষুদ্রতর কোণের যে বাহু আর বৃহত্তর কোণের যে বাহু, ক্ষুদ্রতর কোণের থেকে বৃহত্তর কোণের বাহু কি বড়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং PQ সরলরেখার ওপর, PQ সরলরেখার উপর আর, এই দেখো PQ সরলরেখার উপর আর বিন্দু ছাড়া, আর বিন্দু ছাড়া আরেকটি বিন্দু কি দেখতে পাচ্ছি টি, তাহলে আর বিন্দু ছাড়া টি যে কোনো, টি যে কোনো একটি বিন্দু, একটি বিন্দু। সুতরাং PQ সরলরেখার উপর, PQ সরলরেখার উপর টি বিন্দুর যে কোনো অবস্থানের জন্যই, যে কোনো অবস্থানের জন্যই, দেখো এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি যে এক্স আরটা আমি প্রথমে লিখব, তাহলে এটাকে যেহেতু প্রথমে লিখবো তাহলে এই চিহ্নটা কিন্তু ঘুরে যাবে, গ্রেটার দেন ছিল সেটা লেস দেন হবে, এখানে লিখবো এক্স টি, মানেটা কিন্তু দেখো পরিবর্তন হলো না, এখানে এক্স টি যেমন বড় তাহলে দেখো বড়োর দিকে এক্স টি থাকলো, আর এখানে এক্স আর যেহেতু ছোট সেটা কিন্তু এক্স আর ছোটই থাকলো। টি যে কোনো অবস্থানের জন্য এক্স আর লেস দেন কি হবে এক্স টি, মানে এখানে এক্স আরটা ছোট আর এক্স টিটা বড়। তাহলে আমরা লিখতে পারি এক্স আর এর দৈর্ঘ্যই ক্ষুদ্রতম, এটাই প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা লিখব প্রমাণ। এরপর আমরা এই গল্পটুকু একটু পড়ে নিই। বলছে কোনো সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে অনেক সরলরেখা আঁকা যায়। এটার মানেটা দেখো, আমি যদি লিখে দিই, কোনো সরলরেখার বহিস্থ কোনো বিন্দু, এটা একটা সরলরেখা, বহিস্থ কোনো বিন্দু, এটা কোনো সরলরেখা বহিস্থ কোনো বিন্দু থেকে অনেক সরলরেখা আঁকা যায়। দেখো আমি এদিকে আঁকতে পারি, এইদিকে আঁকতে পারি, উপরে আঁকতে পারি, এখানে আঁকতে পারি, অনেকগুলো সরলরেখা। বহিস্থ বিন্দু এটা সরলরেখা এখানে আছে, তাহলে এই দিকটা যদি সরলরেখা হয় তাহলে এটাও তো বহিস্থ বিন্দু। এখানে যদি সরলরেখাটা হয় এটাও কিন্তু বাইরের বিন্দু, এখানে যদি সরলরেখাটা হয় এখানেও কিন্তু বাইরের বিন্দু। বলছে কিন্তু কোনো সরলরেখা থেকে, বলছে কোনো সরলরেখা থেকে কোনো বিন্দু দূরত্ব, এই যে দেখো দূরত্ব বলতে কোন সরলরেখাংশের দৈর্ঘ্য বোঝায়। দূরত্ব বলতে কিন্তু এখানে যদি একটা বিন্দু হয় তাহলে দূরত্ব বলতে কিন্তু সবসময় লম্বটাকেই বোঝায় এটাকে। পরে বলেছে কোনো সরলরেখা বহিস্থ কোনো বিন্দু থেকে ওই সরলরেখার দূরত্ব বলতে লম্ব দূরত্বকেই বোঝায়। এই যে বললাম লম্ব দূরত্ব, এটা যদি ও হয়, এটা যদি পি হয়, এটা যদি এ হয়, এটা বি হয়, তাহলে এখানে ওপিকেই বোঝাচ্ছে, লম্ব দূরত্বকেই বোঝায়। লম্ব ছাড়া ওই বহিস্থ বিন্দু, বলছে লম্ব ছাড়া এই বহিস্থ বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত অন্য সব সরলরেখাংশকে, অন্য যতগুলো সরলরেখাংশ টানবো না কেন, যতগুলো টানি না কেন এই সরলরেখাকে ছেদ করবে। তির্যক সরলরেখাংশ বলা হয়। দেখো তির্যক বলতে সাইডে, সোজা নয়, একটু বেঁকে, এটাও বেঁকে, এটাও বেঁকে, যতগুলোই টানি না কেন প্রত্যেকটাকে আমরা কি বলবো, তির্যক সরলরেখাংশ বলা হয়। এরপরে আমরা 46 পার্টে বাকি আলোচনাটুকু করব।